আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অবশ্যই দেখে অবগত হয়ে গেছেন আমি কি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার একটা সবজি বাগান। এটাকে আপনারা হয়তো দেখে সবাই চিনে ফেলছেন। আমরা গ্রাম অঞ্চলে কেউ মাইরা শাক বলি, আর আমরা যেটা পাস পাঠ্য পুস্তকে যেটা আমরা অধ্যয়ন করে জেনেছি সেটা হচ্ছে আমরা ডাঁটা শাক, অনেকে ডাঁটা শাক বলে চিনি। তো যাই হোক, এই ডাঁটা শাকে প্রচুর পরিমাণ গুণাগুণ রয়েছে এবং অনেক উপকার। ডাঁটা শাকটা দেখতেও সুন্দর, আপনার খুবই ইচ্ছা করে অনেক সুন্দর করে রান্না করার জন্য। তো যাই হোক, এই ডাঁটা শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড। আপনি কল্পনা করতে পারবেন না এই ভিটামিন সি এবং এই ফলিক অ্যাসিড আপনার আমার ত্বকের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট। এই শাকে থাকা ভিটামিনগুলো প্রতিদিন পুষ্টি যোগায়, যেমন ত্বক ও চুলের ক্ষয় রোধ করে থাকে। হুম এটা আপনার চুল পড়া বন্ধ রোধ করাও আপনার এই ডাঁটা শাকের উপকারিতা অনেক। মুখের ভিতরে যদি নরম অংশ থাকে সেটাও কি করবে, আপনার রক্ষা করবে, এটাকে আপনাকে শক্ত করে দেবে। এছাড়া এটা এই শাকে আপনার যে পরিমাণ ভিটামিন আছে সেটা আপনার চোখের পুষ্টি যোগায় এবং আপনি শুনলে অবাক হবেন, এটা রাতকানা রোগ দূর দূর করতেও প্রচুর পরিমাণ ভূমিকা পালন করে থাকে। এবার অবশ্যই দেখছেন আমরা একটা বেগুন গাছ দেখাচ্ছি, মরিচ গাছ দেখাচ্ছি। বেগুন তো আমরা মোটামুটি সবাই চিনি, বেগুন দুই ধরনের থাকে। বেগুনের কিছু উপকারিতা আছে, অপকারিতাও আছে। তো যাই হোক, অপকারিতা তো আমরা মোটামুটি সবাই জানি, বেগুনে রয়েছে প্রচুর পরিমাণে অ্যালার্জি এবং বেগুনে আছে আপনার পটাশিয়াম এবং অ্যান্থোসায়ানিন। এই দুটা থাকার কারণে আপনার যাদের হার্ট দুর্বল থাকে ওরা বেগুন এবং অ্যালার্জি এই দুটো জিনিস থাকলে বেগুন না খাওয়াই ভালো। তবে বেগুনে যে প্রচুর পরিমাণ আপনার অক্সিডেন্ট আছে এবং আরও আছে ফাইবার, যা শরীরে টক্সিন বের করে দেয়, যা আমার আর আপনার শরীরের জন্য অত্যন্ত উপকার। বেগুনে আছে আবার প্রচুর পরিমাণ ভিটামিন, ফাইবার। এই ফাইবারের উপকারিতা হচ্ছে আমার আর আপনার খিদা কমাতে এটা সাহায্য করবে। হ্যাঁ, এটা হচ্ছে বেগুনের মূল একটা উপকরণ। আর আরও দুটো উপকরণ হচ্ছে যাদের রক্তচাপ, হ্যাঁ যাদের রক্তচাপ থাকে, তো বেগুনে যেহেতু পটাশিয়াম এবং অ্যান্থোসায়ানিন আছে, তো এই অ্যান্থোসায়ানিন থাকার কারণে বেগুন খেলে আপনার রক্তচাপটা ঠিক থাকবে। আর যাদের রক্তচাপ এবং অ্যালার্জি আছে প্রচুর পরিমাণ, ওরা বেগুন খাওয়ার থেকে আমার মনে হয় একটু দূরে থাকাই ভালো।
তো যাই হোক, আমি আমার সবজি বাগান থেকে যতটুকু দুটা জিনিসের জানার চেষ্টা করলাম, যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সবাই কমেন্টে আমাকে জানাবেন ভিডিওটি কেমন হলো, সবাই আমাকে একটু কমেন্ট করবেন ইনশাল্লাহ।